মাদারিচ্চুদের সরকার, এখন কেমন লাগতেছে? রেমিটেন্স যখন যাচ্ছে না, হোগার মধ্যে পানি পড়তেছে না? রেমিটেন্স, রেমিটেন্স তোমরা খাই, তোমাদের হেঁড়ার ভিতর দিব রেমিটেন্স, বুঝছো? বাংলাদেশ, তোমরা তোমাদের হোগার মধ্যে ঢুকাই দিমু বাংলাদেশ। রেমিটেন্স এক মাস যায়নি যে কত কোটি টাকা লস গেছে, চিন্তা করে দেখছো? 36 কোটি টাকা এই এক মাসে। আরও 2 মাস আছে টার্গেট। মনে করবে বাংলাদেশ আফগানিস্তানের চাইতেও জঘন্যতম খারাপ হয়ে যাবে, অত্তের ভাত অত্তে খেতে পারবে না। রেমিটেন্স তোমরা আওয়ামী লীগ করো, তোমাদের হোগার ভিতর দিব। তোমরা রেমিটেন্স পাঠাতে বলো আমাদেরকে, তোমাদের সাউয়ার ভিতর দিব আমরা রেমিটেন্স। বসে থাকো। আমার প্রবাসী ভাইদেরকে বলবো, বাংলাদেশে টাকা সবাই হুন্ডির মধ্যে পাঠাবা, ব্যাংকের মধ্যে কেউ যেন টাকা না পাঠায়, এটার জন্য অনুরোধ থাকবে সবার কাছে, সবাই যেন হুন্ডির মধ্যে টাকা পাঠায়। আমরা সবাই হুন্ডির মধ্যে টাকা পাঠাবো মূলত, কেউ যেন ব্যাংকে টাকা না পাঠায়। এই জালেম সরকার যতদিন পর্যন্ত সঠিকভাবে সঠিক পথে আসতে পারবে না, ততদিন পর্যন্ত এ বাংলাদেশে ব্যাংকে টাকা যাবে না। তোমরা বিরিয়ানি খাও, আর এ হালার ঘরে হালা ওবায়দুল কাক্কু মাদারিচ্চুদ এখনো কথা বলতে জানে না। একে দিছে সেতুমন্ত্রী, হাড়া মন্ত্রী, হে আমার, এরে সেতুমন্ত্রী দিছে কে? আমি মাননীয় প্রধানমন্ত্রীকে সম্মান করি মোটামুটি, কারণ ওনার নেতা কর্মী যেগুলো আছে, সাউয়ার ফু সাউয়া, মাদারিচ্চুদগুলা, আসলে এগুলা আওয়ামী লীগ করে টাকার বিনিময়ে। একটা সিঙ্গারা, একটা কলা আর এক কাপ চা, লং চা। এই সাউয়ার ফু সাউয়াগুলাকে যদি, এগুলা যদি খাওয়াতে পারলে এরা দুনিয়া সহ উল্টায় ফেলবে। কারণ এরা হচ্ছে সিঙ্গারা আর কলার গোলাম। এ কারণে, কারণ এদের বাপচোদা, এদের বাপদাদা 14 গোষ্ঠী কোনোদিন খায়নি তো, এ কারণে তারা সিঙ্গারা আর কলার প্রতি আসক্ত। তো আমি বলবো সবাইকে, এই সাউয়ার ফুয়া সাউয়ার গুলাকে যেন হোগা মেরে দেওয়া হয়। রেমিটেন্সের টাকা অফ। বাংলাদেশ এখন অসহায়ের মধ্যে পড়ে গেছে, ঠিক আছে? এখন তারা বলে আমাদেরকে টাকা পাঠানোর জন্য। হ্যাঁ, পাঠাবো, তোমরা সাউয়ার ফোলারা ওয়েট করে বসে থাকো, বুঝছো? আমরা টাকা পাঠাবো।